Shakib Khan কি বলদ? শাকিব খান কি বোকা? শাকিব খান একটা ভালো সিনেমা পাইলে সে করবে না? নিজের ভালো পাগলও বুঝে। তাহলে আপনারা আসলে পাগলও না। যদি নিজের ভালোই বুঝতেন তাহলে এই কোটি কোটি টাকা খরচ কইরা খালি লস না দিয়ে দুইটা সিনেপ্লেক্স বানাইতেন। একজনে এখন তার 60-70 লাখ টাকায় সিনেমা হয় না, এখন একটা সিনেমা বানাইতে 5-6 কোটি লাখ টাকা লাগে। এই যে শাহরিয়ার শাকিলের দেখেন, আলফাইরে দেখেন, চরকিরে দেখেন, এসভিএফ রে দেখেন, তিনটা প্রযোজনা সংস্থা একসাথে হয়ে শাকিব খান নিয়ে 12 কোটি টাকা দিয়ে সিনেমা বানাইতেছে। শিখেন সেখান থেকে। 5 কোটি টাকা দিয়ে যান শাকিব খানের কাছে 10 জন প্রযোজক, যে কি চাও তুমি, সব দিচ্ছি, কার কোন ডিরেক্টর চাও, কোন গল্প চাও, কোন ক্যামেরাম্যান চাও, কোন দেশে অভিনয় করতে চাও, কোন ধরনের গল্প করতে চাও, মানে শাকিব খানের কাছে যান। আসসালামু আলাইকুম। ইকবাল সাহেবের ছবি দর্শক দেখে নাই, তাই সিনেপ্লেক্স থেকে নামাই দেওয়া হয়েছে। সিনেপ্লেক্সের চেয়ারম্যান, সিনেপ্লেক্সের মালিক মাহবুব সাহেব এভাবেই সাংবাদিকদের সামনে বলছিলেন। তারপরে তিনি বললেন যে ইকবাল সাহেবের ছবি নেমে গেছে, দর্শক দেখে নাই, সেটা তার সিনেমা ভালো হয় নাই, দর্শক দেখে নাই, আর তার সিনেমা চালায় আমি কেন লস? ঘটনা তো সঠিক। যদি ইকবাল সাহেবের সিনেমা যদি চলতো, ইকবাল সাহেবের সিনেমায় যদি তার হলে টাকা আসতো, সেই লোকটা কেন সেই সিনেমা চালাবে না? এখন দেখেন, আপনার দোকান, তিনি যেভাবে বলছেন তারই আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। আপনি একটা দোকান দিচ্ছেন, সেই দোকানে আমি একটা প্রোডাক্ট দিছি, আবার আমার পাশে আরেকজন একটা প্রোডাক্ট দিছে, আমার ডান পাশে আরেকজন একটা প্রোডাক্ট দিছে, তিনজনে তিনটা প্রোডাক্ট দিছে, চলতেছে ওই দুজনেরটা, আমারটা চলতেছে না। তো আমারটা যদি আপনার দোকানে রাখেন, ওই স্পেসটা সে নষ্ট হচ্ছে না, বরং ওই স্পেসে যদি যাদেরটা চলতেছে তাদেরটা রাখলে আরো বেশি মাল উঠবে না, বিক্রি বেশি হবে না, তার প্রফিট বেশি হবে না তার। তো এই সহজ সমীকরণটা সবাই বুঝে। দিন শেষে ঘটনা কি সেটা তো পরিষ্কার, যে ছবির যদি দম থাকে, ছবির যদি ভালো হয়, ছবি চালাইতে তারা বাধ্য। তা সেই মাহবুব সাহেব একটা এক্সাম্পল হিসেবে বললেন যে কাজল রেখা দর্শক আবার চাইতেছে, কাজল রেখাও তারা নামাই দিছিল, কাজল রেখা দর্শক আবার চাচ্ছে, তাই কাজল রেখা আবার দেখানো শুরু করবে। আর রাজকুমারের দর্শক এখনো আছে, তাই rajkumar চলছে। বাকি দেয়ালের দেশ, তারপর ওমর, আর যা যা ছিল আর কোনো ছবির দর্শক নাই, তাই ওই ছবিগুলো সিনেপ্লেক্সে চলছে না। এখন কথা হচ্ছে যে সেই বেটা ইনভেস্ট করছে, সেই বেটা লগ্নি করছে, সেই বেটা সিনেপ্লেক্সে সে এতগুলা টাকা সে ব্যবসার জন্য খাটাইছে, তো এখন সেই ব্যবসা তো প্রতিদিন টাকা গুনতে হচ্ছে তার, প্রতিদিন তার ওই জায়গার ভাড়া দিতে হচ্ছে, কর্মচারীর বেতন দিতে হচ্ছে, ট্যাক্স দিতে হচ্ছে, মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিতে হচ্ছে, অনেক কিছু একটা জায়গাকে কেন্দ্র করে অনেক টাকা তার প্রতিদিন সিনেমা চলুক আর না চলুক সেখানে তার খরচ করতে হতেছে। তো সেখানে ইকবাল সাহেবের ডেড বডি যদি উল্টা একটা বিস্ফোরা হয়ে দাঁড়ায় যে তার সিনেমার এমনিতেই টাকা আসতেছে না, তার উপরে আরো খরচ বেশি দিয়ে দিছে, তাহলে তো সে সেই সিনেমার নামাই দিবে। আর এই সমস্ত জিনিস কিন্তু ওই মাহবুব সাহেব হ্যান্ডেল করেন না, সেটার জন্য একটা টিম আছে, সেটার জন্য স্পেসিফিক একজন এমপ্লয়ি আছে, সে এটার দেখভাল করে সে সেটা নামায়। এখন ইকবাল সাহেব বলছেন যে তার বিরুদ্ধে এটা ষড়যন্ত্র হয়েছে, ষড়যন্ত্র করে সে এটা নেমে গেছে। আচ্ছা ঠিক আছে, তার বিরুদ্ধে না সিনেপ্লেক্স ষড়যন্ত্র করছে, তো তার সেই সিনেমা আর কোনো হলে কি গেছে? সেখানে কি মানে চলছে? সেখানে কি সারা সপ্তাহ চলতেছে? সেটার কিন্তু কোনো রেকর্ড নেই। এখন ইকবাল সাহেব যেটা বললেন যে তিনি নিজেই সিনেপ্লেক্স দিবেন, ফাইন। তিনি যখন সিনেপ্লেক্স দিবেন, তার সিনেপ্লেক্সে যখন তার সিনেমা ব্যবসা করবে না, তখন আসলে দেখা যাবে সে কতদিন ওই সিনেমাটা হলে টানায়া রাখে, হলে উঠায় রাখে। কারণ ঘর থেকে আইনা টাকা বিলায় দেওয়ার মতো টাকা কয়জনের থাকে? রাজার গোলাও কিন্তু শেষ হয়ে যায় বিলাইতে বিলাইতে, রাজার গোলাও শেষ হয়ে যায়। তো সেইখানে ইকবাল সাহেব যখন ভালো সিনেমা যদি না দিতে পারেন তার হলে, সেই সিনেমা যদি না চলে, সে ওইটারে 3-4 দিনের বেশি সে নিজেও রাখতে পারবেন না। এখন ধরে নিচ্ছি ডেড বডি ভালো হয়েছে, ধরে নিচ্ছি ডেড বডি সিনেমা একটা দেখার মতো সিনেমা হয়েছে, ধরে নিচ্ছি ডেড বডির সঙ্গে ষড়যন্ত্র হয়েছে, তাইলে ইকবাল সাহেবের সেই ডেড বডি নিশ্চয়ই তিনি ঘোষণা দিচ্ছেন তিনি নিজে সিনেপ্লেক্স দিবেন, সেখানে তিনি সেটা চালাবেন। এখন একটা সিনেপ্লেক্স দিতে হইলে তো একদিন দুদিনের বিষয় না, একটা বছর তো লাগবে মিনিমাম। এক লোক দেখলাম যে খুব সুন্দর একটা ব্যাখ্যা দিলেন যে যে কজন প্রযোজক আছেন সে কজন প্রযোজক যদি 1 কোটি টাকা এক একজন ইনভেস্ট করে, বেশি না, এক একজন 1 কোটি টাকা ইনভেস্ট করে, আর যদি 50-60 কোটি টাকার যদি ইনভেস্টমেন্ট হয়, তাইলে মোটামুটি 1 কোটিতে 4টা, 50 কোটিতে 200টা, 1 কোটিতে 4টা হলে 50 কোটিতে 200টা, 200টা সিনেমা সিনেপ্লেক্স যদি হয়ে যায়, ছোট ছোট বেশি না, 200 সিটের 200টা সিনেপ্লেক্স যদি হয়ে যায়, তাহলেই তারা সেই ব্যবসাটা করতে পারবেন যে একটা সিনেপ্লেক্সে 200টা সিনেপ্লেক্সে টানা একটা ছবি যদি এক সপ্তাহ চলে, এই লগ্নির টাকাটা উঠে আসবে। উঠে আসবে কখন? যখন সেই 200টা সিট ভরাট হবে, সেই 200টা সিটে দর্শক যাবে, দর্শক সিনেমা দেখবে। শুধুমাত্র তিনি যে হিসাবটা দিলেন সেই হিসাবে একটু গলদ আছে। সে একটা প্রজেক্টরের দাম ধরছে 8 লাখ টাকা, আর সিটের দাম ধরছে 4 লাখ টাকা, সিটের দাম 4 লাখ টাকা, আর আনুষঙ্গিক 4 লাখ টাকা, 12 লাখ টাকা। তা আমি ধরলাম 12 দুগুণে 24 লাখ টাকা। 1 কোটিতে 4টা সিনেমা হল হোক, 50 কোটিতে 200 সিনেমা হল হোক, 200 সিনেপ্লেক্স হোক, 200 সিনেপ্লেক্স করেন, 200 সিনেপ্লেক্স করে সিনেমা রিলিজ দেন। বাংলাদেশে সিনেমা হয় প্রচুর, হলে রিলিজ দেয়।
11টা 12টা 13টা 14টা 15টা সিনেমা রেডি থাকে, 20টা পর্যন্ত সিনেমা রেডি থাকে ঈদের রিলিজ হওয়ার জন্য, হল নাই। এটা কোনো কথা? এই যে যারা 200টা সিনেমা হল সিনেপ্লেক্স করবেন নতুন করে, তখন দেখা যাবে তারা এই 20টা 25টা সিনেমার মধ্যে কোন সিনেমাটা চালায়, তারা সেই শাকিব খানের সিনেমা চালাবে নাকি ইকবাল সাহেবের সিনেমা চালাবে, তখন বোঝা যাবে যে কোন সিনেমার মান কতটুকু। মুখে অনেক কথা বলা যায়, অনেক বুলি দেয়া যায়, অনেক বুলি আড়ানো যায়, বাস্তবতা যখন সামনে এসে দাঁড়ায় তখন ওই যে কথা আছে না যে দারিদ্র যখন দরজা দিয়ে ঢোকে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। যখন ওই 200 সিটের সিনেপ্লেক্সে নিজের সিনেমা ব্যবসা করবে না, অন্যের সিনেমা আনলে ব্যবসা করবে, তখন ওই নিজের ভালোবাসা জানলা দিয়ে পালাবে আর অন্যের সিনেমা দরজা দিয়ে ঢুকবে। যখন দেখবে যে বিদেশি সিনেমা আনলে তার সিনেপ্লেক্সেও বেশি পয়সা পাচ্ছে, তখন সে আবার ওই যে বলবে যে না, বিদেশি সিনেমা আনো। নিজের আতে যতক্ষণ ঘা না লাগে ততক্ষণ অনেক কথাই বলা যায়। বিদেশি সিনেমা আসবে না, বিদেশি সিনেমা আসলে হল বাঁচবে না, বিদেশি সিনেমা আসলে প্রযোজক বাঁচবে না, এই বিষয়ে আমি একমত না। আমি এই বিষয়ে একমত না। বিদেশি সিনেমা বিদেশি সিনেমার জায়গা দখল করে রাখবে, বিদেশি সিনেমা বিদেশি সিনেমা প্রফিট শেয়ার করবে, বিদেশি সিনেমা বিদেশি সিনেমা যারা দেখে সেই সব দর্শক দেখবে, যেসব দর্শক বিদেশি সিনেমা দেখে সেই সব দর্শক বাংলা সিনেমার জন্য হলে আসে। যে ব্যাটম্যান দেখবে, যে স্পাইডারম্যান দেখবে, যে অ্যাভাটার দেখবে, তারা ওই লিপস্টিক ডেড বডি দেখার জন্য হলে আসে না, তারা ওই ব্যাটম্যান অ্যাভাটার দেখার জন্যই আসে। তো বিদেশি সিনেমা এনে তারা ওই একই রেশিওতেই তাদেরকে টাকা দেয়। হ্যাঁ, এই কথাটা বলতে পারেন যে তারা বিদেশি সিনেমা আনতে যে খরচটা হয় সেটা একটু কম হয়। বাংলাদেশ একটা অনুন্নত দেশ হিসেবে সেখানে একটু সুবিধা পায়। কিন্তু মাহবুব সাহেব আরো একটা কথা, মানে তিনি সমস্ত দোষটা ইকবাল সাহেবের উপরে দিয়েছেন, আদতে কিন্তু সমস্ত দোষ ইকবাল সাহেবের না, কিছু দোষ সে সামান্য স্কেলে স্বীকার করছে, পুরোপুরি সে স্বীকার করে নাই। যে সামান্য সে স্বীকার করছে তাতেই সে ধরা খেয়ে গেছে। সে একটা টিকিটের 20% দেয় প্রযোজককে, 400 টাকার টিকিটের 20% পায় প্রযোজক সিনেপ্লেক্সে। তাহলে সিনেপ্লেক্সে একটা যদি 2 কোটি টাকা ব্যবসা করে, একটা প্রযোজক কত টাকা পায়? 2 কোটি টাকার কত টাকা পায় একটা প্রযোজক? দেখা যায় এতটুকু, এত টাকা এত সেল হয়েছে সিনেপ্লেক্সে, এত সেল হয়েছে, কিন্তু প্রযোজক কিন্তু পায় 20%, 400 টাকার 20% মানে 80 টাকা। তো একটা টিকিটে প্রযোজক পায় 80 টাকা আর সিনেপ্লেক্স পায় 320 টাকা। সেখান থেকে তারা বিভিন্ন ট্যাক্স ভ্যাট বাদ দিয়ে হয়তো তারা 280 টাকা নিয়ে, আমি জানি না সঠিক হিসাবটা।
তো যেখানে সিনেপ্লেক্সের যে আধিপত্য, আবার ওই যে শ্যামাকাব্য নামে একটা সিনেমা নিয়ে কথা হলো, ডিরেক্টর বদরুল আলম সৈয়দ বললেন যে 1 কোটি 1.5 কোটি টাকা খরচ করছে সেই সিনেমায়। আরে ভাই, 1.5 কোটি টাকার একটা সিনেমা আওয়াজই পাইলাম না, আওয়াজই পাইলাম না, খালি কয়েকটা অ্যাওয়ার্ড নিয়ে আসছে বিদেশ থেকে। একটা 1.5 কোটি টাকা যদি একটা সিনেমায় ব্যয় হয়, তার একটা ইয়ে আছে না, ইম্প্যাক্ট আছে না? মুখে বললে হলো 1.5 কোটি টাকা। হ্যাঁ, সিনেমা ভালো হয়েছে, সিনেমা দেখার মতো হয়েছে, সেটা অন্য বিষয়। সিনেমা দেখার মতো হইলেই তো হবে না, সেটা তো মার্কেটিং লাগবে, প্রমোশন লাগবে। আমি শ্যামাকাব্য নামে কোনো সিনেমার নাম খালি দু একটা নিউজ ছাড়া আর জানতেই পারলাম না, তাহলে কি প্রমোশন করলো তারা? আমি বুঝি না, আবার বুঝে আসি। সিনেমা যদি যারা বানাবেন, প্রমোশনের জন্য আলাদা বাজেট রাখতে হবে। আজ এই যুগে মানুষের অ্যাটেনশন ডাইভার্ট হয়ে গেছে বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায়। তো তাদের সেই অ্যাটেনশনে ঢুকতে হইলে প্রমোশন লাগবে এবং এক্সট্রা অর্ডিনারি প্রমোশন লাগবে, যে প্রমোশন করলে মানুষ জানতে পারবে যে এরকম একটা সিনেমা আছে। তথাকথিত কয়েকটা পোস্টার আর কয়েকটা প্রেস কনফারেন্স, তাতেই সিনেমার প্রমোশন হয়ে যায় না। শ্যামাকাব্য টিম নিয়ে কয়টা টেলিভিশন শোতে দেখা গেছে তাদেরকে শো করতে? শ্যামাকাব্যর সিনেমা নিয়ে কয়টা কন্টেন্ট ক্রিয়েটারকে দেখা গেছে আলাপ করতে? শ্যামাকাব্যের শুটিং সময়কালে কয়টা নিউজ দেখা গেছে পোর্টালগুলোতে? ভালো হয়েছে শ্যামাকাব্য, ধরে নিলাম, কিন্তু শ্যামাকাব্য মার্কেটিংটা খুব বাজে হয়েছে, যার কারণে সিনেমাটা মুখ থুবড়ে পড়ছে। তো সেখান থেকে সিনেপ্লেক্স তার দায় স্বীকার করতে চায় নাই। তাদের যে 3 নম্বর সিনেমা হল স্ক্রিনটা নষ্ট, তারা বলছে হ্যাঁ এটা লাইট কম, তারা কাজ করে না দীর্ঘদিন যাবত সিনেপ্লেক্সে। তারা এই যে কোভিডের আগ থেকে খালি ক্রিম খাচ্ছে, কিন্তু স্ক্রিন বা সাউন্ড এগুলোর উপরে কাজ করছেন না। এখন তারা করবেন, স্বীকার করছেন। আর সিনেপ্লেক্সের অল্টারনেট যতদিন বেশি না হবে, সিনেপ্লেক্সের কম্পিটিটর যতদিন না বাড়বে, ততদিন তারা ওই 20%ই দিবে। যখন একজনের চাইতে আর একটা সিনেপ্লেক্স হবে, এখন তো দেশে সিনেপ্লেক্স কয়টা? 3টা কোম্পানি, ব্লকবাস্টার, সিনেপ্লেক্স, লায়ন, 3-4টা আছে। যখন এটা 15-16টা হবে তখন কম্পিটিশন বাড়বে, এ এর চাইতে বেশি টাকা দেওয়া শুরু করবে, এ ওর চাইতে বেশি টাকা দেওয়া শুরু করবে। তো সিনেপ্লেক্সের এই দৌরাত্ম্য যদি বন্ধ করতে হয়, সিনেপ্লেক্সের এই খামখেয়ালি যদি বন্ধ করতে হয়, সিনেপ্লেক্সের এই একনায়কতন্ত্র যদি বন্ধ করতে হয়, তাহলে প্রচুর সিনেপ্লেক্স বানাইতে হবে। আজকে যে প্রযোজকরা 50-60 লাখ টাকা দিয়া সিনেমা বানাইতেছেন এবং ঘরে এক টাকাও নিতে পারতেছেন না, একটা টাকাও নিতে পারতেছেন না, ঘরে রুমাল দিয়ে চোখ মুছতে মুছতে রিলিজের দিন ঘরে ফিরতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার তো 60 লাখ টাকা নষ্ট হচ্ছে এই সিনেমা বানায়, আপনি ওই আরেকটা 60 লাখ টাকা দিয়ে দুইটা সিনেপ্লেক্স বানান, সেটা তো নষ্ট হবে না, সেটা আপনার অ্যাসেট হবে।
সেই টাকাটা আপনার উঠে আসবে। আর লগ্নি করেন না সিনেমায়। এখন যে কজন প্রযোজক আছেন বাংলাদেশে, প্রযোজক সমিতি গত 8 বছর ধরে নিষ্ক্রিয়। সমিতি নাহলে নিষ্ক্রিয় থাকলো, নিজেদের মধ্যে তো একটা কমিউনিকেশন আছে। সমিতি তো আর ব্যবসা করবে না, প্রযোজক সমিতি তো আর সিনেপ্লেক্স খুলবে না। আপনারা নিজেরা তো ইউনিটি আছে আপনাদের মধ্যে, নিজেরা তো বিভিন্ন ক্লাবে দেখি ঠিকই দৌড়াদৌড়ি করেন, বিভিন্ন সমিতিতে গিয়ে আড্ডাবাজি করেন, মদ খান। তাদেরকে নিয়ে বসেন, 50 জনে 50 কোটি টাকা দেন, 200টা সিনেপ্লেক্স বানান, চেহারাই পাল্টায় যাবে, চেহারাই পাল্টায় যাবে। আপনারা যখন একজন প্রযোজককে একটা টিকিট থেকে 50% দিবেন, তখন সিনেপ্লেক্স বাপ বাপ করে আর নিচে নেমে এসে আপনাদের অন্য প্রযোজকদের 50% দিতে বাধ্য থাকবে। তখন তারা দেখবে যে সিনেমা তাদের কাছে আসতেছে না, দর্শক ওদের সিনেপ্লেক্সে চলে যাচ্ছে, তখন তারা ঠিকই একটা টিকিটের 50% দেওয়া শুরু করবে। কোটি কোটি টাকা দিয়ে সিনেমা বানাই দিয়েছেন, একটা টাকাও ঘরে নিয়ে যেতে পারতেছেন না। আর কত? নিজের ভালো পাগলও বুঝে। তাহলে আপনারা আসলে পাগলও না। যদি নিজের ভালোই বুঝতেন তাহলে এই কোটি কোটি টাকা খরচ কইরা খালি লস না দিয়ে দুইটা সিনেপ্লেক্স বানাইতেন। এখনো নাকি আপনাদের পকেটে টাকা আছে, এখনো চাইলে নাকি আপনারা সিনেমা বানাইতে পারেন 5টা 10টা, কিন্তু চালাবেন কোথায়, প্রফিট কি হবে, সেইটার কারণে সেই ভয়ে সিনেমা আপনারা বানান না। দরকার নাই, বানায়েন না। যারা বানাইতেছে তারা বানাবে, তাদের কলিজা আছে, আপনাদের সেই কলিজা নাই, তারা বানাইতেছে। আপনাদের যেই কলিজা আছে সেই কলিজায় অবশিষ্ট যতটুকু সাহস আছে সেই অবশিষ্ট সাহসটুকু দিয়ে একটা সিনেপ্লেক্স বানান। যে কয়টা প্রযোজক আছে, প্রযোজক সমিতির যে কয়টা সদস্য আছেন, একটা করে সিনেপ্লেক্স বানান। একটা সিনেপ্লেক্স বানাইতে 25-30 লাখ টাকার বেশি লাগবে না। 200টা সিনেপ্লেক্স রেডি করে দেন গত আগামী এক বছরের মধ্যে। দেখেন সিনেমার চিত্র কোথায় চলে যায়, সিনেমার ইয়ে পাল্টায় কোথায় চলে যায়। সেই 200টা সিনেমা হলে আপনারা নিজেরা বসে সবাই মিলে একটা সিনেমা বানান, 5জন মিলে একটা সিনেমা বানান, সেই 200টা সিনেমা হলে চালান, 5জন মিলে প্রফিট শেয়ার করেন। একজনে এখন তো আর 60-70 লাখ টাকায় সিনেমা হয় না, এখন একটা সিনেমা বানাইতে 5-6 কোটি লাখ টাকা লাগে। এই যে শাহরিয়ার শাকিলের দেখেন, আলফাইরে দেখেন, চরকিরে দেখেন, এসভিএফ রে দেখেন, তিনটা প্রযোজনা সংস্থা একসাথে হয়ে শাকিব খান নিয়ে 12 কোটি টাকা দিয়ে সিনেমা বানাইতেছে। শিখেন সেখান থেকে। আপনারা প্রযোজকরা কেন তিনজন একসাথে হইতে পারতেছেন না? আলফাই, চরকি, এসভিএফ যদি একসাথে হইতে পারে, বাংলাদেশের প্রযোজকদের সেই কলিজা নাই? বাংলাদেশের 5-6টা প্রযোজক একসাথে হয়ে কম্বাইনলি 10 কোটি টাকা দিয়ে শাকিব খানের নিয়ে সিনেমা বানাইতে পারে না? ভালো একটা সিনেমা পারে, কিন্তু আপনাদের মধ্যে সেই ইউনিটি নাই, সেই আধুনিক চিন্তা ভাবনাটা নাই। নিজেরা স্মার্ট হন, আধুনিক হন। খালি অন্যকে দোষ দিলে হবে না, খালি আরেকজনকে দোষ দিবেন আমাদের প্রযোজক সমিতি বন্ধ হয়ে গেছে, প্রযোজক সমিতির কাজ নাই, প্রযোজক প্রধানমন্ত্রীর কাছে যাইতে পারতেছে না, এগুলো বোগাস। আপনাদের ইচ্ছাই নাই। আপনাদের যদি ইচ্ছা থাকতো 5টা ডিরেক্টর, 5টা প্রডিউসার একসাথে হন, 5জন প্রযোজক 50 লাখ টাকা করে দিলে 2.5 কোটি টাকা, 2.5 কোটি টাকা আরো 5জন নেন, 5 কোটি টাকা দিয়ে যান শাকিব খানের কাছে 10 জন প্রযোজক, যে কি চাও তুমি, সব দিচ্ছি, কার কোন ডিরেক্টর চাও, কোন গল্প চাও, কোন ক্যামেরাম্যান চাও, কোন দেশে অভিনয় করতে চাও, কোন ধরনের গল্প করতে চাও, মানে শাকিব খানের কাছে যান।
Shakib Khan কি বলদ? শাকিব খান কি বোকা? শাকিব খান একটা ভালো সিনেমা পাইলে সে করবে না? অবশ্যই করবে। আপনারা ইউনিটি নাই, ইউনিটি করেন, একসাথে হন, যান সিনেমাটা বানান। সিনেমার আপনি যখন উন্নতি চান, উন্নয়ন চান, আপাতত এক বছর আপনারা সিনেমা বানান না, যারা বানাতে ওরা বানাক। আগামী এক বছরে আপনার খালি একটা করে সিনেপ্লেক্স দেন, আর কিছু লাগবে না, সিনেমার চেহারা পাল্টে যাবে।